আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মজাদার ম্যাঙ্গো কেকের রেসিপি শেয়ার করব। এখন যেহেতু আমের সিজন, তাই বাড়িতে খুব সহজেই এই ম্যাঙ্গো কেকটা তৈরি করতে পারেন। আশা করি আমার আজকের এই ম্যাঙ্গো কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিয়েছি। এরপর ইলেকট্রিক বিটারের স্পিড মিডিয়াম রেখে বিট করতে থাকবো এবং 1/3 কাপ চিনি অল্প অল্প করে 2 থেকে 3 বারে দিয়ে অ্যাড করব। আমি এখানে ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে করে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে বিট করে নিতে পারেন। যখন বিট করতে করতে ডিমের সাথে চিনি ভালোভাবে মিশে এরকম ফোম হয়ে আসবে, ওই পর্যায়ের মধ্যে হাফ চা চামচ ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ফুড কালার দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। বিটারের স্পিড মিডিয়ামে রেখে আবারও 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নেব। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোমটা পারফেক্ট হবে। যখন ব্যাটার দিয়ে উপর থেকে কিছু লিখলে কিছুক্ষণ থেকে দেবে যাবে, তখন বুঝতে হবে ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটা চালনি নিয়ে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে সব কিছু খুব ভালোভাবে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড হুইক্স দিয়ে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে শুকনো উপকরণগুলো মেশানোর সময় তাড়াহুড়ো করে ওভার মিক্স করা যাবে না, তাহলে কেকটা ফুলে ওঠার পর চুপসে যেতে পারে। তাই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো মেশানোর সময় একটু সময় নিয়ে আলতোভাবে মেশানোর। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সম্পূর্ণ ব্যাটার একটা 6 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের কেক মোল্ডে ঢেলে নিতে হবে। এর জন্য আমি আগে থেকে মোল্ডে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে ব্যাটার লেভেল করে কয়েকটা বাড়ি দিয়ে ট্যাপ করে নিচ্ছি। এতে করে যদি কোনো এয়ার বাবলস থাকে তা বেরিয়ে যাবে। 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে মিডল তাক থেকে এক তাক নিচে দিয়ে কেকটা 20 থেকে 25 মিনিট বেক করে নিয়েছি। কেকটা বেক হওয়ার পর ওভেন থেকে বের করে এভাবে প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি।
প্লাস্টিক র্যাপটা সরিয়ে কেকের চারোদিকে এভাবে ছাড়িয়ে কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। কেক বেক হওয়ার সাথে সাথেই ওভেন থেকে বের করবেন না। কেক বেক হওয়ার 1 থেকে 3-4 মিনিট পর কেকটা ওভেন থেকে বের করে নেবেন। কেক কতটা পারফেক্ট এবং সফট হয়েছে তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন কেকের জন্য ম্যাঙ্গো হুইপড ক্রিম তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে হাফ কাপের থেকে সামান্য পরিমাণে বেশি বরফ ঠান্ডা হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। এরপর বিটারের স্পিড মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা একদম স্টিপিক হয়ে যাবে। হুইপড ক্রিম তৈরি করার সময় কোনোভাবেই বিটারের স্পিড হাই করা যাবে না। প্রায় 6 থেকে 7 মিনিট বিট করার পর ক্রিমটা স্টিপিক হয়ে যাবে, অর্থাৎ বিটারে কাটা দিয়ে যখন ক্রিম উঠালে এরকম সুচালু দেখা যাবে, তখন বুঝতে হবে ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে হাফ চা চামচ ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি এবং একদম ফ্রেশ আম ব্লেন্ড করে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আবারও বিটারের স্পিড মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে বিট করে নিলেই হবে। এর থেকে বেশি সময় ধরে বিট করে নেওয়ার প্রয়োজন নেই। এভাবে ম্যাঙ্গো হুইপ ক্রিম তৈরি করলে কেকটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি অফ ক্যামেরায় কেকটা 3টা স্লাইস করে নিয়েছি। এখন কেক বোর্ডে সামান্য পরিমাণে ম্যাঙ্গো হুইপ ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস হাত দিয়ে ভালোভাবে চেপে বসিয়ে দিতে হবে। স্লাইসগুলো হাত দিয়ে ভালোভাবে চেপে বসিয়ে দিলে কেকটা সরে যাবে না। এরপর কেকের স্লাইসে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আগে থেকে যে ম্যাঙ্গো হুইপ ক্রিম তৈরি করে নিয়েছি, এখন হুইপ ক্রিম দিয়ে ভালোভাবে স্মুথ করে নিতে হবে। হুইপ ক্রিম দিয়ে ভালোভাবে স্মুথ করে নেওয়া হয়ে গেলে এর উপরে কয়েক টুকরো আম দিয়ে আবারও আরেকটা স্লাইস দিয়ে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এই কেকটার জন্য হাফ কাপ পানির সাথে 1.5 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আর কেকের প্রত্যেকটা পার্টেই সুগার সিরাপ দিতে হবে, এতে করে কেকটা ময়েস্ট হবে। একইভাবে প্রত্যেকটা লেয়ারেই হুইপড ক্রিম দিয়ে ভালোভাবে স্মুথ করে দিতে হবে। এখন কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে দিতে হবে এবং ম্যাঙ্গো হুইপড ক্রিম দিয়ে ভালোভাবে কভার করে নিতে হবে। কেকের উপরে এবং চারো সাইডে স্মুথ ফিনিশিং আনার জন্য আমি সব সময়ই মার্জিন টানার স্কেল ব্যবহার করি। এতে করে কম সময়ে খুব সুন্দরভাবে কেকের চারো সাইডে ফিনিশিং এনে নেওয়া যায়।
কেকটা ভালোভাবে ফিনিশিং এনে নেওয়ার পর কেকটা ফ্রিজে রেখে সেট করে নিতে হবে, তাহলে কেকের উপর গানাশ ঢালার সাথে সাথেই গানাশটা ভালোভাবে সেট হয়ে যাবে। এখন কেকের উপর থেকে ম্যাঙ্গো ফ্লেভারের গানাশ দিয়ে দিচ্ছি। আমি 100 গ্রাম হোয়াইট চকলেটের সাথে 60 গ্রাম নর্মাল টেম্পারেচারের হুইপড ক্রিম মিশিয়ে ভালোভাবে মেল্ট করে নিয়েছি। চকলেট এবং হুইপড ক্রিম ভালোভাবে মেল্ট হওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ ম্যাঙ্গো ইমালশন এবং হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গানাশ তৈরি করার সময় সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে গানাশের মধ্যে কোনো রকম দলা বেঁধে না থাকে। গানাশের মধ্যে দলা বেঁধে থাকলে কেকের উপরে দলা বেঁধে থাকা গানাশ ব্যবহার করলে কেকটা দেখতে ভালো লাগে না। এখন একটা স্টার নজল দিয়ে কেকের উপরে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো নজল দিয়ে কেকের চারো সাইডে ডেকোরেশন করে নিতে পারেন। আমার আজকের এই ম্যাঙ্গো কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।